করলাম, উনি পারে নাই। ওকে, ঠিক আছে ভাই, সমস্যা না, না পারলেও সমস্যা না। ওকে, thank you আপনি চেষ্টা করার জন্য। আচ্ছা, আপনার আপনাকে কোশ্চেনটি করা হচ্ছে যে কোন ঘরের দরজা নাই জানালা নাই সেখানে শুধু অন্ধকার। এই কোশ্চেনের এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে তাদেরকে দেওয়া হবে একটা মোবাইল ফোন। এখানে অনেকজন লোক আছে, আমি তাদেরকে কোশ্চেনের অ্যান্সারটি জিজ্ঞেস করবো, যিনি অ্যান্সারটি দিতে পারবে তাকেই একটা দেওয়া হবে মোবাইল ফোন। তো আপনারা আমার সাথে থাকুন। ভাইয়া, আপনার নাম কি?
আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ। আপনি কি করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা করেন। ভাইয়া, আপনার নাম কি?
সাদাত হোসেন, পড়ালেখা করি।
সাদাত হোসেন। আপনি কি করেন? ওকে, পড়াশোনা। আপনি কিসে পড়াশোনা করেন?
আমি এনে গবাদি পশু হাঁস মোরগ মৎস্য ব্যাপারী।
ওকে, ও আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ শরীফ, পড়াশোনা করি,
মোহাম্মদ শরীফ। আপনি কি করেন? ওকে, পড়াশোনা। আপনি কি পাস করছেন? H S C pass.
H S C pass.
Okay, very good, thank you so much. আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফাতেমা জান্নাতুল ফেরদৌস।
ওকে, ফাতেমা জান্নাত, খুব একটা সুন্দর নাম। আচ্ছা, আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ, M B A complete.
ওকে, আচ্ছা, পড়াশোনা কতটুকু? M B A complete, ঠিক আছে। ভাই, আপনার নাম কি?
Amjad Hossain Ahad.
Amjad Hossain Ahad, খুব চমৎকার একটা নাম। আচ্ছা ভাই, আপনার নাম কি?
Mohammad Yunus.
Mohammad Yunus, very good, খুব সুন্দর একটা নাম, আমার এটা পছন্দ। আচ্ছা গাইজ, আমি তাহলে তাদের সম্মুখে কোশ্চেনটি রাখতেছি, কোন ঘরের দরজা নাই জানালা নাই সেখানে শুধু অন্ধকার। এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে ওনাদের ভিতর থেকে যে পারবে তাদেরকে দেওয়া হবে একটা মোবাইল ফোন, ঠিক আছে?
আমি পারবো।
আচ্ছা, আমি বলি ভাইয়া, আপনার আপনার নেম নেম তো আমি জানি, আহাদ। আপনাকে কোশ্চেনটি করা হবে। কোশ্চেনটি হচ্ছে কোন ঘরের দরজা নেই জানালা নাই সেখানে শুধু অন্ধকার। ওকে, পাস করলাম, উনি পারে নাই। ওকে, ঠিক আছে ভাই, সমস্যা না, না পারলেও সমস্যা না। ওকে, thank you আপনি চেষ্টা করার জন্য। আচ্ছা, আপনার আপনাকে কোশ্চেনটি করা হচ্ছে যে সেম কোশ্চেনে, কোন ঘরের দরজা নেই জানালা নাই সেখানে শুধু অন্ধকার।
দরজাও নেই, জানালাও নেই, সেখানে শুধু অন্ধকার।
বুঝতে পারছি আপনি পারবেন না, পাস করলাম, আমি আপনাদের কাছে পরে আসবো, অপশন দিব, ঠিক আছে?
আচ্ছা, আমরা ভাবি
ওকে, আপনারা আপনারা ভাবতে থাকেন কেমন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শরীফ।
কি হতে পারে।
মোহাম্মদ শরীফ। আপনার কাছে সেম কোশ্চেন থাকলো, কোন ঘরের দরজা নেই জানালা নেই সেখানে শুধু অন্ধকার, শুধু অন্ধকার, কখনো সেখানে আলো প্রবেশ করে না। বলেন।
এটা মনে হয় ভাই কবর হবে।
আপনি বলছেন কবর। ওকে, দেখি গাইজ, এই কোশ্চেনের অ্যান্সারটি যারা পারেন তারাই এখনই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে উত্তরটি দিয়ে ফেলুন। ওনারা সবাই পারতেছে না, সবাই একটু চেষ্টা করতেছে, আপনারা যারা পারেন তারা এখনই কমেন্ট সেকশনে গিয়ে লিখে ফেলুন।
এটা হতে পারে কবর, কবর হতে
ভাইয়া, আপনার নাম কি?
সাদাত হোসেন।
পারে।
সাদাত হোসেন। আচ্ছা, আপনার কাছ থেকে পরে আসতেছি।
না না, আমি বলি।
আচ্ছা, বলবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলেন যে আপনাকে আরেকটি কোশ্চেন করা হবে।
না না, এই কোশ্চেনটাই।
আস্তে আস্তে দাঁড়ান। দশ থেকে জিরো বাদ দিলে কত থাকে বলেন? গাইজ, দশ থেকে জিরো বাদ দিলে এক, ঠিক আছে।
দশ থেকে জিরো বাদ এক।
ওকে ভাইয়া, আপনার আপনার কাছে কোশ্চেন, আচ্ছা বলতেছি, আপনার কাছে কোশ্চেনটি
আগেরটা তো আমি পারি,
আরে ভাই, আগেরটা পাস হয়ে গেছে, এটা বাবা শেষ।
হচ্ছে কোন ঘরের দরজা নেই জানালা নেই সেখানে শুধু অন্ধকার, সারা জীবন অন্ধকার, বলেন কি হবে?
আমার মনে হয় কবরস্থান, আর না হয় হবে ইয়া কবরস্থান হবে, আর না ঘুমের ঘর হবে, এই দুইটা।
আমি বলি।
কবরস্থান না হয় ঘুমের ঘর। গাইজ, উনি বলছে কবরস্থান না হয় ঘুমের ঘর।
ঘুমের ঘর, ঘুমের ঘর,
মোবাইল
হ্যাঁ, ঘুমের ঘর।
ঘুমের ঘর,
নিতে হলে একটা কইতে হবে,
ওকে একটা বলতে হবে, একটা আপনি একটা বলতে হবে, একটা বলতে হবে, যে কোনো
ঘুমের ঘর। ঘুমের ঘর, ঘুমের ঘর,
ঘুমের ঘর, ঘুমের ঘর,
অপশন ওয়ান।
স্যার আমাকে একটা কোশ্চেন করেন
ঘুমের ঘর,
ঘুমের ঘর,
না।
ঘুমের ঘর,
উনি বলছেন যে ঘুমের ঘর। আচ্ছা, এখন আপনার কাছে আসলাম।
কবর, কবরস্থান তো ঘর হয় না, ঘুমের ঘর অন্ধকার,
আচ্ছা, আপনি বলছেন ঘুমের ঘর
ঘুমের ঘর হবে,
ঘুমের ঘর।
অন্ধকার।
অন্ধকার হবে।
গাইজ আপনারা যারা পারেন তারা কমেন্ট করে জানান। আচ্ছা, এখন আপনাদের কাছে ভাইয়া, এই ভাইয়া নতুন আসছে, ভাইয়াকে জিজ্ঞেস করি। ভাইয়া আপনার নেম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
মোহাম্মদ আরিফুল ইসলাম, খুব চমৎকার একটি নাম।
ভাই জোর করে বললি পড়াশোনা করি।
ভাইয়া আপনি কি করেন? পড়াশোনা করেন। আপনি কিসে পড়াশোনা করেন?
আমি এখন গবাদি পশু, হাঁস মুরগি, মাছ পড়াশোনা হচ্ছে inter first year.
ওকে, মানে পড়াশোনা কতটুকু সেটা বলেন। Inter pass, চমৎকার, ইন্টার কমপ্লিট করেছে সেই এডুকেটেড পারসনই। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে সেম কোশ্চেনই করবো, যেহেতু এটা আমাদের সবার জন্য ইম্পর্টেন্ট আর এটা আমার সবারই দরকার।
যদি কঠিন হয় তোরা হেল্প করবি।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, সবাই হেল্প করবো।
মনে এই এই যে প্রশ্ন উত্তর দিলে কোনো গিফট আছে?
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, mobile phone mobile phone mobile phone
কই কালকে
জি আঙ্কেল, আপনার জন্য
সবাইকে বলছি দেওয়া মোবাইল ফোন। আচ্ছা, আপনার কোশ্চেনটি হচ্ছে কোন ঘরের দরজা নেই জানালা নেই সেখানে শুধু অন্ধকার।
স্যার
আপনি বলেন, ট্রাই করেন, চেষ্টা করেন।
প্রশিক্ষণ গাড়ি চালানো।
কোন ঘরে জানালা নেই?
দরজাও নেই সেখানে শুধু অন্ধকার, বলেন। পারতেছে না, আমি পাস করলাম।
না, গুদাম ঘরের দরজা
One two three four five.
কবরস্থান, কবরস্থান।
গোবর ঘরের দরজা নেই, জানালা নেই।
কবরস্থান। আচ্ছা ঠিক আছে, উনি বলছে কবরস্থান। এই আপনাদের কাছে আবারও কোশ্চেনটি, এদিকে আসেন আপনারা। আপনারা আপনারা যেহেতু অনেক সময় নার্ভাস ছিলেন, আপনাদের কাছে আবার আমি এই কোশ্চেনটি রাখলাম আপনার কাছে।
আমাদের কাছে এখন মনে হইতেছে যে এটা আসলে কবরস্থান, মানে কবর, কবর হবে, কবরস্থান না, কবর মানে কবরের ভিতরে
তোরা হেল্প করে স্যার। হ্যাঁ, কবরস্থানই হতে পারে।
আচ্ছা গাইজ, উনি বলছে কবর।
যে মানুষটা থাকে তার তো সেটা তো হ্যাঁ, মানে
কবরস্থান আর কবরকে একই বলা হয়।
আপনারা সবাই কমেন্ট করে জানান এই প্রশ্নের অ্যান্সারটি কি হবে।
ওখানে তো কোনো দরজা থাকবে না, জানালা থাকবে না, পুরো অন্ধকার থাকবে, তাহলে এটা কবর।
যারা পারেন তারা এখন কমেন্ট বক্সে জানান, আর এখান থেকে যারা পারবে তাদেরকে দেওয়া হবে একটি মোবাইল ফোন।
হ্যাঁ, কবরের ঘর বলা হয় না,
আচ্ছা ভাইয়া, আপনার কাছে আসলাম, আপনার কাছে লাস্ট বার আসলাম, এই লাস্ট আমাদের
ঘুমের ঘর হবে।
কবরের কবর ইয়া ঘুম ঘর
ভাইয়া আছে, আপনি বলেন অ্যান্সারটি কি
কেমন আছেন ভাই?
ঘর বলা হয় না।
হবে, আপনি চিন্তা ভাবনা করে বলেন।
হ্যাঁ, কবরই হতে পারে, কারণ সেটা একটা ঘর।
কবরে হতে পারে আপনি বলছেন।
না না, কবর তো ঘর হয় না।
গাইজ ভাইয়া ওনারা একজনে এক এক ধরেন,
হ্যাঁ, অবশ্যই এটা ঘর, এটা মাটির ঘর।
এটা মাটির ঘর, মানুষের
আমার মনে হয়
আমি বলি একটু ওয়েট।
মানুষের শেষ ঠিকানা হচ্ছে
ঘুমের ঘর হবে।
গাইজ ওনারা এক এক ধর এক একজনে এক এক ধরনের মন্তব্য করেছে।
মাটির ঘর।
আপনারা যারা এই প্রশ্নের অ্যান্সারটি পারেন তারা কমেন্ট করে জানাবেন। আমি প্রশ্নটি হচ্ছে কোন ঘরের দরজা নেই জানালা নেই সেখানে শুধু অন্ধকার, সারা জীবন অন্ধকার থাকে। ওনারা এক এক ধরনের এক এক ধরনের মন্তব্য করেছে। আপনারা যারা যারা পারবেন তারা এই কোশ্চেনের অ্যান্সারটি কমেন্ট বক্সে গিয়ে দিয়ে ফেলবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন, লাইক দিবেন। এটা আপনাদের কাছে আপনারা ভাই আমার পেজের নাম হচ্ছে Azad Antu Couple।
আর পেজের নাম হচ্ছে নাকি?
আপনারা আপনারা সবাই আমাদের পেজে অ্যাড হয়ে যাবেন আর আপনাদের ভিডিওটা দেখতে পারবেন। আর এখান থেকে সবাই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের অ্যান্সারটি হয়ে থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। আমি যেটা বলছি আপনাদের জন্য একটা মোবাইল ফোন, হ্যাঁ আমি ইনভাইট করে দেবো, তাহলে আপনাদের পেয়ে যাচ্ছেন কি মোবাইল ফোন।
স্যার আমাদেরকে ইনভাইট করে দিয়ে।
গাইজ ওনাদেরকে মোবাইল ফোন দেওয়া হবে, যদি ওনাদের অ্যান্সারটি রাইট হয়ে থাকে তাহলে আমি মোবাইল ফোন দিয়ে দেবো। আপনাদের সবার নাম ঠিকানা অ্যাড্রেস আমাকে দিয়ে দেন, আর আমাদের পেজে আপনারা সবাই ইয়ে হয়ে যান, ফলো দিয়ে রাখেন। তো আপনাদের অ্যাড্রেসগুলো আমাকে দেন। দেন মোহাম্মদ আরিফুল ইসলাম।
মোহাম্মদ আরিফুল ইসলাম।
এ বিষয়ে
গাইজ আপনারা যারা যারা এই প্রশ্নের অ্যান্সারটি পারেন তারা সবাই কমেন্ট করে জানান। আর ওনাদের এই কমেন্ট যদি উত্তরটি হয়ে থাকে তাদেরকে তাদের আমার যে গিফটটি বলা দেওয়ার কথা তাদেরকে আমি দিয়ে দিব, তাদের তারা যেটা প্রাপ্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।